শীতের সময় সন্ধ্যার সময় বসে একটু গরম গরম ভাজাভুজি হলে তার সাথে এক কাপ চা হইলে পুরোই জমে ক্ষীর। কি বলো বন্ধুরা, আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আজকে তোমার সাথে একটা দারুণ মজাদার নাস্তা রেসিপি শেয়ার করব। এটা কিন্তু অনেকেই জানে না, বা এভাবে রান্না করলে যে এত টেস্ট লাগে খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা যে কি দিয়ে বানানো। সুজি দিয়েও যে এত মজাদার একটা নাস্তা রেসিপি তৈরি হয়, এটা না বানালে তোমরা কেউই জানতেই পারবে না, বিশ্বাসও করবে না। যাই হোক, চলো চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই আমি এখানে দেখতেই পাচ্ছ একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, সেখানে সামান্য লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমার আলুটা যখন পুরো সিদ্ধ হয়ে যাবে একেবারে ভেঙে ফেলতে পারবো, দেখতেই পাচ্ছ। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হাফ কাপ সুজি। তোমরা যতটুকু বানাইতে চাও ততটুকু সুজি ব্যবহার করবো। এবার আমি একটা চামচের সাহায্যে এটাকে একটু থেতো করে নিয়েছি। কতটা থেতো করেছি দেখতেই পাচ্ছ, একটু গোটা গোটা থাকলেও সমস্যা নেই, ওটা যখন হাত দিয়ে ময়াম করব তখন একেবারেই ঠিক হয়ে যাবে। এবার এই পানির ভিতর আমি দিয়ে দিলাম হাফ কাপ সুজি। এখানে এক কাপ নিয়েছিলাম, এক কাপের হচ্ছে অর্ধেকটা নিয়েছি। নিয়ে দিয়ে সুজিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একেবারে যেরকম আমরা রুটি খাওয়ার আটার ডো তৈরি করি সেরকম একটা আটার ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করতে কিন্তু বেশি সময় লাগবে না, একেবারেই মানে দু এক মিনিটের ভিতরেই এরকম একটা খামির তৈরি হয়ে যাবে। খামিরটা হয়ে গেলে আমি এভাবেই এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে হাত দিয়ে খুব ভালো করে মথে নিয়েছি। এবার এখানে দেবো ধনিয়া পাতা কুচি, সাথে যাবে পেঁয়াজ কুচি। আরও এখানে যাচ্ছে হচ্ছে গিয়ে সব বাকি মশলাও দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিয়েছি, শুকনা মরিচও দিয়েছি। ঝালটা একটু বেশি হলে খেতে বেশ ভালো লাগে। এবার এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। লবণটা কিন্তু ডোর সাথে আগেই দেওয়া ছিল, এজন্য পরে আর আমি কোনো লবণ ব্যবহার করিনি। খুব ভালো করে এটাকে মেখে নিয়ে হাতে একটু তেল নিয়ে নিয়েছি যাতে হাতে লেগে না আসে, এজন্য আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। এখানে আমি হচ্ছে এটা দেখতেই পাচ্ছ চৌকো শেপ দিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো শেপ দিয়ে নিতে পারো। আমি এই চৌকো শেপ দিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি কিছু সাদা তিল। এবার সাদা তিলের ভিতরে এটাকে গড়িয়ে নিলেই হয়ে গেল। সাদা তিলটা একবারে অপশনাল, আমি সাদা তিলটা দিয়েছি কেননা এটা খাওয়ার সময় যখন ভাজা হয়ে যাবে দাঁতের নিচে পড়লে জাস্ট দারুণ একটা ফ্লেভার বের হবে, এজন্যই সাদা তিলটা দিয়েছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, কোনো সমস্যা নাই। হাতের কাছে না থাকলে অবশ্যই স্কিপ করে যাবা। যাই হোক, সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার চলে যাবো ভাজাভাজি করতে। আমার আরও হয়েছিল, সেগুলো প্লেটে হয়নি, এজন্য এখানে ধরিনি। যাই হোক, আমি তেলটা গরম করে নিয়েছি। তেলটা কিন্তু একেবারে হাই হিটে গরম করা যাবে না, মিডিয়াম হিটে গরম রাখতে হবে। আর সেখানে আস্তে আস্তে দিয়ে একেবারে লো ফ্লেম, ফ্লেমটা লোতে রেখে সুন্দর করে ভাজতে হবে। যদি তুমি হাই হিটে ভাজো তাহলে কিন্তু উপরটা একেবারেই কালারটা তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে, ভিতরটা কিন্তু একেবারে ক্রিস্পি ক্রিস্পি হবে না, জাস্ট একটু নরম থেকে যাবে। এজন্য তোমাকে চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি এক পাশ এক পাশ করে দুই পাশই খুব ভালো করে লালচে করে ভেজে তুলে নেবো। আমার কিন্তু একটু বেশি লালচে করে ভেজে তুলে নিতে ভালো লাগে, কেননা যতটা আমি আস্তে আস্তে লালচে করব ততটা খেতে কিন্তু ক্রিস্পি হবে। এই যে যতটা আমার ভাজা হয়ে যাবে ততটা কিন্তু আমি উঠিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছ আমি কতটা লাল করে ভেজে নিয়েছি, এভাবেই আমি তুলে নিচ্ছি। এটা তোমরা সসের সাথেও খেতে পারো, যে কোনো কিছুর সাথে খেতে পারো, বা এখানে সালাদ বানিয়েও খেতে পারো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা। দেখতেই পাচ্ছ কতটা ইয়াম্মি হয়েছে। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই, টাটা।